নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L blog one fifty seven K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি এই ছোট বাটা মাছের ঝোল বানাবো। আলু আর Katowar data দিয়ে এই ছোট বাটা মাছের ঝোল বানাবো। আর এই মাছের ঝোলটা বানানোর জন্য সবার প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে অল্প নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর কিছু Katowar data আর একটাই বড় আলু স্লাইস করে কেটে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। সবার প্রথমে মাছগুলো একটু ভেজে নিতে হবে। কড়াই গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো নুন হলুদ দিয়ে মাখানো মাছগুলো। দুবারে মাছগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এরকমভাবে একটু ভেজে নিতে হবে। এইভাবে বাকি মাছগুলো ভেজে আমি দেখাচ্ছি। সব মাছগুলো এইভাবে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে ফোড়ন দেব সামান্য একটু কালো জিরে। ফোড়ন দেওয়ার পর কেটে রাখা ধোয়া আলুগুলো ছেড়ে দিচ্ছি। তেলের মধ্যে আলুটাকে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। আলুটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, টেস্ট অনুযায়ী নুন, দেবো হলুদ পাউডার, তেলের মধ্যে আদা মিশিয়ে এবার দিয়ে দেবো ডাঁটাগুলো। সমস্ত Katowar ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এই ডাঁটাগুলো ভীষণ কচি, এই সময় দিয়ে দিচ্ছি। যদি শক্ত বা মোটা হয় তাহলে একটু ভাপিয়ে নিতে হবে। দেবো কাঁচা লঙ্কা বাটা, ছটা সাতটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সবটা দিয়ে দিলাম। একটু কষিয়ে নেবো এবার। আর কষাতে কষাতে দিয়ে দেবো ছোট্ট এক চামচ জিরে পাউডার, এক চামচ ধনে পাউডার।
মশলার সাথে আলু আর ডাঁটা কষানো হয়ে গেলে সব শেষে দিয়ে দেবো দু চামচ ধনেপাতা বাটা। এবার খুব ভালো করে কষাবো। এবার দিয়ে দিচ্ছি জল। জল দেওয়ার পর আলু আর ডাঁটা সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। মাছের ঝোল ফুটতে ফুটতে আলু ডাঁটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। আরও দু মিনিট কুক করে নেব। বাটা মাছের ঝোল একদম রেডি, ভীষণ সুস্বাদু হয়েছে। অবশ্যই এভাবে বানাবেন। আর নামানোর আগে নুন ঝালটা একটু দেখে নিতে হবে। এই বাটা মাছে কিন্তু ঝালের পরিমাণটা অন্য মাছের থেকে একটু বেশি দিতে হবে, তবেই কিন্তু টেস্টটা ব্যাপক লাগবে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে একটা প্লেটে তুলে নেব। সুস্বাদু বাটা মাছের ঝোল গরম গরম রাইসের সাথে পরিবেশন করার জন্য একদম রেডি। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.